আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার সৌদি আরবে ৪০তম জুম্মা। এই যে দেখতেছেন একটি মিনার, এটি একটি মসজিদ। ওই মসজিদে যাব আজকে নামাজ পড়তে জুম্মার। এই এলাকাটা অনেকটাই পরিচ্ছন্ন, নতুন একটি মসজিদ। ৪০তম জামাত পড়ার জন্য অন্য একটি মসজিদে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, বিশাল বড় একটি মসজিদ, মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে একটি আসলি সৌদি যারা বসবাস করে না, ওই এলাকার মধ্যে এই মসজিদটি অনেক সুন্দরভাবে মনোরমভাবে তৈরি করা হয়েছে, মনোমুগ্ধকর। সবাই দলবদ্ধভাবে সবাই মসজিদে যাচ্ছে। এখন আমি মসজিদের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। মসজিদের ভিতরটা অনেক সুন্দর এবং অনেক বড়। আমি ফার্স্ট টাইমই ঢুকতেছি, মনে হচ্ছে আর কি অনেক সুন্দর হবে। দেখি ঢুকে, আমি তো ঢুকতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো লাইটে ভরপুর। দেখেন মেয়েরাও কিন্তু মসজিদে আসে, বাবা ছেলে মেয়ে ছোট ছোট যারা আছে সবাইকে নিয়ে আসে দেখেন সৌদি আরবে। আর বাংলাদেশে শুধু চিল্লাপাল্লা করে, এই কত কিছু করে। এখন আবার ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সবাই সুন্নাত পড়তেছে যার যার মতো করে। আবার ওইদিকে হচ্ছে উজুখানা, এদিকে উজুখানা নেই, ওইদিকে। এই যে এখন আসছি আবার অন্য একটি পাশে, এটা হচ্ছে আপনার উত্তর পাশে আসছি, দক্ষিণ পাশে এটা। আর এইদিকে হচ্ছে মসজিদের পিছন পশ্চিম পাশ। সবাই শুধু গাড়ি দিয়ে দিয়ে চলে আসে, অসাধারণ গাড়ি আর গাড়ি। সৌদি আরবে গাড়ির জন্য বিখ্যাত। এটা হচ্ছে এই যে সবুজ যেটা দেখছে রাস্তা, আর এই পাশে সবটা হচ্ছে উজুখানা। চলে গেল। পানি নাই, পানি শেষ হয়নি, পানি খেতে চাইছিল, পানি অনেক মানুষ না, পানি তো নিয়েই যাবে। এখন আমি বসলাম আর অপেক্ষা করব খুতবার জন্য। আর এখানে দেখেন ঝাড়বাতিটা অনেক সুন্দর। আর এই বিশাল মসজিদটি মাত্র মাঝখানে 4টি পিলার দিয়ে সম্পূর্ণ শেষ করেছে। এই যে বড় বড় 4টি পিলার মাঝখানে, আর এই যে দুইটি পিছনে, এই পাশে একটু এদিকে হচ্ছে দুইটি। এখন হুজুর আমাদের সামনে বয়ান নিয়ে আসবে। এখন আমরা হুজুরের অপেক্ষায় আছি। এই যে হুজুর আসতেছে, এই তো।
السلام عليكم ورحمة الله وبركاته.
الحمد لله، الحمد لله الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب. ما خلق الله ذلك إلا بالحق، يفصل الآيات لقوم يعلمون. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. أما بعد، فاعلموا وفقكم الله أن التاريخ الهجري وضع لمصلحة المسلمين في تنظيم أمورهم عندما احتاجوا إليه.
তো এখন নামাজ শেষ, সবাই এখন এক এক করে বাইরে হয়ে যাচ্ছে। এই তো বন্ধুরা, এখন নামাজ শেষে বাইর হয়ে চলে যাব আমার কর্মস্থলের দিকে রওনা দিব। আমার বাসা থেকে কর্মস্থলের কাছাকাছি এই মসজিদটি অবস্থিত। এখন কর্মস্থলে যাওয়ার পথে দেখেন অনেক মনোরম পরিবেশ, গাছগাছালিতে অনেক ভরপুর, অনেক সুন্দর পরিবেশ এখানটায়। এটা রাস্তার পাশে দেখেন গাছগুলো, একটা একটা গাছের অনেকগুলো ডাল, ডালের প্রচুর ডাল, এগুলো কিন্তু রাস্তার মধ্যে অবস্থিত। প্রত্যেকটা রাস্তাতে নাই, অনেকগুলো রাস্তাতে। এই যে একটা গাছ মাত্র, আর ডাল দেখেন কতটুকু, দেখছেন? মানে এগুলো দেখে মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি, সুন্দরবনে অবস্থিত, সুন্দরবনে আমি অবস্থান করতেছি, এরকমটা লাগতেছে। আচ্ছা যাই হোক, এখন আমি রাস্তার দিকে চলে যাব। আর এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর সৌদিয়ানদের বাড়ি, কোনো জানালা কম, একদম চতুর্দিকে সাইড ওয়াল দিয়ে। দারুণ দারুণ অসাধারণ গাছ, এখানকার গাছগুলো দারুণ কিন্তু, প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছে। তারপর আবার ছায়া থেকে মুক্তি পাচ্ছে গাড়িগুলো এবং মানুষ সবকিছু। এখানকার বাতাসটা অসাধারণ, খুবই ভালো লাগার মতো। সৌদিতে পাহাড়ের মাঝে মাটি, পাথর মাটির মধ্যে কত সুন্দর করে গাছগুলা বড় হচ্ছে, বিশাল বড় হচ্ছে। আসলে ইচ্ছে করতেছে নামাজ শেষে এই পাহাড়ের পাশে এই গাছগুলোর নিচে বসে থাকি, তারপরেও চলে যেতে হবে। তবে রাস্তার মধ্যেও এখানে অনেক গাছ আছে, দেখাবো।
সৌদিতে আমার দেখা এই রোডের মধ্যে সবচেয়ে বড় বড় গাছ দেখা যাচ্ছে, বিশাল বড় বড় গাছ, বাংলাদেশের তেঁতুল গাছের মতো বা একাশি গাছের মতো দেখতে পাচ্ছেন। দেখেন একটা গাছ কয়টা মানে ঠাইল গাছ কিন্তু এখানে একটা, ঠিক আছে। ঠাইল দেখেন কতগুলো, দেখছেন? মানে এখানকার গাছগুলো সোজা হয়ে একদম অনেকগুলো ঠাইল দেয়। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গাছ একটা কতগুলো ডাল দিয়েছে, এই ডালগুলোর মাধ্যমে একদম ছড়িয়ে থাকে গাছগুলো, অনেক ছায়া দেয়। অনেক রোদ, অনেক তাপ, এখন ছায়ার নিচে আছি, অনেক আরাম লাগতেছে বিশাল। দেখেন দেখাচ্ছি যে গাছ রাস্তার মাঝে বড় বড়, এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলে এসেছি আমার কর্মস্থলে। এখানে এটা হচ্ছে মেট্রো রেলের লাইন, আমার ফার্মেসি। এখন ফার্মেসিতে ডিউটি শুরু হবে। বিশাল বড় কিন্তু মেট্রো রেলটা। এখান থেকে ট্রেন একটা আসবে। এই যে মেট্রো রেলে দেখতে পাচ্ছেন, এখন একটা ট্রেন আসবে, এই যে চলে এসেছে। এই হচ্ছে সৌদির মেট্রো রেল, এখনো উদ্বোধন হয়নি, ট্রায়াল চলছে দারুণভাবে। একদম সামনে একটা স্টেশন আছে।
আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর মেট্রো রেলে অবশ্যই একদিন উঠে আপনাদেরকে ভিডিও করে ফুল রিয়াদ দেখাবো। আল্লাহ।